ফোনটা হাত থেকে ফসকে গিয়ে ছিটকে পড়ল সিঁড়ির শেষ দ্বিতীয় ধাপের উপরে। মেঘ হাঁটুতে ব্যথা পেয়ে মৃদু আর্তনাদ করে উঠল। ফোনের লাইট জ্বলে থাকায় তার আলোর উৎস ধরে হাত দিয়ে হাতড়ে ফোনটাকে ডান হাতের মুঠোয় নিল। তারপর সিঁড়ির নিচে লাইট ধরতেই দেখতে পেল সেখানে কতগুলো মাছ ধরার জাল রাখা আছে। মেঘ দ্রুত হাতে জালের মধ্য থেকে নিজের পা ছাড়িয়ে নিল। তারপর ফ্লোর থেকে উঠে দাঁড়িয়ে তড়িঘড়ি করে সিঁড়ির দিকে পা বাড়ালো। তিন ধাপ সিঁড়ির উপরে উঠতেই একটা লম্বা চওড়া দানব সাইজের মানুষ টর্চ হাতে এসে মেঘের সামনে দাঁড়ালো। মেঘের পা জোড়া থেমে গেল। ভয়ে ওর আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার উপক্রম হলো। সামনে দাঁড়িয়ে থাকা লম্বা মানুষটা ভারী খচখচে কণ্ঠে জিজ্ঞেস করল,
এই মেয়ে, কে তুমি? এখানে কি করছো?
লোকটার কণ্ঠ শুনেই মেঘের কলিজা উল্টে গেল। এ তো মানুষের কণ্ঠ নয়, বরং রূপকথার রাজ্যের কোনো দৈত্যের কণ্ঠ। মেঘ কি বলবে বুঝতেই পারল না। ভয়ে ওর স্বর্ণালী আটকে গেছে। লোকটা আরো কিছু বলতে যাবে তার আগে করিডোর দিয়ে কেউ একজন দৌড়ে এসে কোনো দিকে না তাকিয়ে হাঁপাতে হাঁপাতে ব্যতিব্যস্ত কণ্ঠে বলে উঠল,
মেঘের বাচ্চা, তুই এখন এখানে কি করছিস? ধরা খাবি নাকি আমাদের সবাইকে? আলিশারা অলরেডি নিচে নেমে গেছে, চল আমার সাথে তাড়াতাড়ি।
ছেলেটা কথাটা বলতেই লোকটা পিছনে ঘুরে ছেলেটার দিকে তাকালো। কথাগুলো বলে ছেলেটার এতক্ষণে লোকটার দিকে চোখ পড়ল। ও মুহূর্তেই থম মেরে সেখানে দাঁড়িয়ে গেল। লোকটা হাতে থাকা টর্চ লাইটটা নিজের মুখের উপরে ধরতেই লোকটার জ্বলন্ত অগ্নিকুণ্ডের ন্যায় জ্বলজ্বল করতে থাকা চোখ জোড়া দেখে সামনের ছেলেটির রুহ আটকে গেল। ও পাথরের ন্যায় স্তব্ধ হয়ে কিছু সেকেন্ড দাঁড়িয়ে থেকে ইন্নালিল্লাহ বলে সেন্সলেস হয়ে ঠাস করে ফ্লোরে পড়ে গেল। মেঘ দু হাত দিয়ে মুখ চেপে ধরে অভি ভাইয়া বলে চেঁচিয়ে উঠল। লোকটা এবার সেভাবেই মেঘের দিকে ঘুরে ওর দিকে তাকালো। মেঘের দৃষ্টি লোকটার চোখের দিকে পড়তেই ও ভয়ে আতঙ্কে আপনা আপনি চিল্লিয়ে বলে উঠল।
ওরে বাবা গো, রাক্ষস!
কথাটা বলে মেঘও অভির মতো সেন্সলেস হয়ে হুমড়ি খেয়ে সিঁড়ির নিচে পড়ে গেল। লোকটা উচ্চস্বরে হুঙ্কার দিয়ে বলল,
কে কোথায় আছো? তাড়াতাড়ি বাড়ির আশপাশ চেক করো। আলিশা আবার পালাচ্ছে, ধরো ওকে।
লোকটার হুঙ্কারে যেন পুরো বাড়ি কেঁপে উঠল। অন্ধকারের মধ্যে বাড়ি শুদ্ধ মানুষ সব উতলা হয়ে গেল। তারা যে যেখান থেকে পারলো লাইট, মশা, হারিকেন হাতে নিয়ে ছোটাছুটি শুরু করলো। আলিশা, সারিকা, সাইফা মাত্রই ধরে ধরে নিচে নেমে পিছনে দাঁড়িয়ে মেঘের জন্য অপেক্ষা করছিল। এর মধ্যে পুরো বাড়ি লাইট জ্বলে উঠল। বাড়ি শুদ্ধ মানুষ আলিশা পালিয়ে গেছে বলে হইচই শুরু করলো। হুড়মুড় করে বাড়ির চারপাশে পুরুষরা সব লাঠি কাঁচি নিয়ে ছড়িয়ে পড়ল। এসব দেখে আলিশা, সারিকা, সাইফার প্রাণ পাখি উড়াল দিল। ওরা শহরে বড় হয়েছে, গ্রামের এমন ভায়োলেন্স সিচুয়েশনের সাথে ওদের পরিচিতি নেই বললেই চলে। ওই মুহূর্তে দাঁড়িয়ে ওদের শুধু একটা কথাই মাথায় আসলো যে ওরা একবার এদের হাতে পড়লে ওই লোকগুলো ওদের জ্যান্ত জবাই করবে। ওরা ওখানে ভয়ে তটস্থ হয়ে দাঁড়িয়ে সিদ্ধান্তহীনতায় ভুগতে লাগলো। পালিয়ে যাবে নাকি এখানেই দাঁড়িয়ে থাকবে সেটাই বুঝে উঠতে পারল না।
একদিকে মেঘকে এখানে রেখে ওরা যেতেও পারছে না, অন্যদিকে এখানে বেশিক্ষণ দাঁড়ানো ওদের পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ যে কোনো সময় সবাই ওদের খুঁজতে খুঁজতে বাড়ির এদিকটায় চলে আসতে পারে আর ওদের ধরেও ফেলতে পারে। ওদের এসব ভাবনার মধ্যেই দুইজন চৌকিদার লাঠি হাতে নিয়ে বাড়ির এদিকটায় চলে আসলো। ওদের দিকে তাদের নজর পড়তেই তাদের মধ্যে একজন চেঁচিয়ে জিজ্ঞেস করলো।
ওই ছেড়িরা, কেডা তোমরা? এহানে কি করো?
প্রশ্নটা কানে আসার সাথে সাথে সারিকা ভয়ে চেঁচিয়ে উঠল, উচ্চস্বরে বলে উঠল। কথাটা কর্ণগোচর হতেই ওরা তিনজন সাথে সাথে দৌড় লাগালো। চৌকিদার দুজনও একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে ওদের পিছনে দৌড় দিল আর উচ্চস্বরে চেঁচিয়ে বলতে লাগলো।
চাচা মিয়া, ফুপা মশাই, কেডা কমনে আছেন? বাড়ির পেছনের দিকটা চইলা আহেন, ছোট আফায় এহান থিকা পালাইতাছে।
মুহূর্তের মধ্যে বাড়ির সমস্ত পুরুষরা হুড়মুড়িয়ে পিছনের দিকটায় ছুট লাগালো। আলিশা, সারিকা, সাইফা বাড়ির পিছনে গেট দিয়ে এক ছুটে বের হয়ে রাস্তার উপরে এসে আগে থেকেই সেখানে দিশার স্টার্ট করে রাখা জিপটার উপরে উঠে বসলো। দিশা সাথে সাথে সা করে জিপটা টান দিয়ে ওখান থেকে ওদের নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। লোকগুলো অনেক দূর পর্যন্ত ওদের পিছনে দৌড়ে এসেও ওদের নাগাল পেল না। জিপের স্পিড অতিরিক্ত থাকায় কিছু দূর আসতেই জিপটা গ্রামের অন্ধকার রাস্তার সাথে মিলিয়ে গেল। রাত পৌনে নয়টা বাজে। গ্রামে সন্ধ্যা নেমে আসলেই মানুষজন রাস্তাঘাট ছেড়ে ঘরে ফিরে যায়। দিনের বেলায় জনমানবে ভরা রাস্তাগুলো হয়ে যায় জনমানব শূন্য। গাছগাছালি, আবহাওয়া, প্রকৃতি হয়ে ওঠে নিস্তব্ধ। বাতাসের শুনশান আওয়াজ এবং শিয়াল কুকুরের হাঁক ডাক ছাড়া আর তেমন কিছুই শোনা যায় না চারদিক থেকে। রাস্তার পাশে যাও বা দু চারটে চা এবং মুদি দোকান খোলা থাকে, সেগুলো রাত আটটার পরে বন্ধ করে দেওয়া হয়। গ্রামের মানুষদের জীবনযাপন করার ধরন শহরের মানুষদের থেকে সম্পূর্ণ আলাদা। যেখানে শহরের মানুষরা সারা রাত জেগে থেকে ভোর রাতে ঘুমোতে যায়, সেখানে গ্রামের মানুষজন রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে ভোরের আলো ফোটার আগেই নিজেদের কর্মজীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। রাতের ঘুটঘুটে অন্ধকারে চওড়া পাকা রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছে সিলভার কালারের একটা গাড়ি। এখান থেকে কিছুটা দূর গেলেই স্টেশন, যেখান থেকে কিছুক্ষণ পরপর ট্রেনের হুইসেল ভেসে আসছে। গ্রামের সীমান্তে শেষ হয়ে অন্তিম রেখা টেনে শুরু হয়েছে এই পাকা রাস্তাটির। এই রাস্তাটি যানবাহনে করে গ্রাম থেকে শহরে যাওয়ার একমাত্র যাতায়াত রাস্তা। গ্রামের চ্যাপ্টা ইটের রাস্তার শেষ মাথাটা এসে মিলিত হয়েছে এই পাকা রাস্তাটার সাথে, যেখানে হিয়ান গাড়ি পার্ক করে তার পাশে অনবরত পাইচারি করে যাচ্ছে। যত সময় অতিক্রম হচ্ছে তত ওর হৃদস্পন্দনের গতি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। হাত পা এমনকি পুরো শরীর ক্ষণে ক্ষণে অসাড় হয়ে আসছে। চারপাশে ফুরফুরে ঠান্ডা বাতাস থাকা সত্ত্বেও শরীর থেকে দরদর করে ঘাম বের হচ্ছে। হিয়ান মেঘেদের সাথে এখানেই এসেছিল, কিন্তু ওরা ওকে এখানে দাঁড় করিয়ে রেখে নিজেরা গ্রামের ভিতরে চলে গেছে। বলেছে গ্রামের রাস্তা দিয়ে এত বড় বড় দুটো গাড়ি নিয়ে ঢুকলে খুব সহজেই ওরা সবাই লোকজনদের নজরে এসে যেতে পারে।
আর তাছাড়া ওদের পালানোর সময়ও প্রবলেম হতে পারে, তাই ওরা বুঝিয়ে সুঝিয়ে হিয়ানকে এখানে দাঁড় করিয়ে রেখে গেছে। হিয়ানও তখন থেকে এখানে অস্থিরভাবে পাইচারি করছে আর ওদের আসার অপেক্ষা করছে। ওর এখন মনে হচ্ছে মেঘদের কথা শোনা তখন ওর চরম ভুল হয়েছে। ওদের এসব স্টুপিড প্ল্যানে সামিল হওয়া ওর একদম উচিত হয়নি। যতই হোক মেঘ, সারিকা, সাইফা, দিশা ওরা সবাই এখনো বেশ ছোট। বাসার কাউকে না জানিয়ে এরকম একটা উদ্ভট প্ল্যানে ওদের জড়াতে দেওয়া হিয়ানের একদম ঠিক হয়নি। তখন ওদের প্ল্যানের শুনে রাজি হয়ে গেলেও এখন হিয়ানের বেশ ভয় লাগছে। মনে হচ্ছে যদি ওখানে কোনো অঘটন ঘটে তখন কি হবে, বাড়ির লোকদের কি অ্যান্সার দিবে ও। হিয়ানের এসব ভাবনার মধ্যেই গ্রামের রাস্তা দিয়ে একটা ওপেন জিপ ভীষণ স্পিডে এগিয়ে এসে ওর গাড়িটার সামনে আড়াআড়িভাবে ব্রেক করলো। হিয়ানের আর বুঝতে বাকি রইল না ওটাতে কারা আছে। ও তড়িৎ গতিতে গাড়িটার দিকে এগিয়ে গিয়ে ওটার সামনে দাঁড়ালো। এর মধ্যেই ড্রাইভিং সিটের পাশের সিট থেকে দ্রুত আলিশা নেমে এসে হিয়ানকে ঝাপটে ধরে হু হু করে কেঁদে উঠল। হিয়ানও আলিশাকে দু হাত দিয়ে পেঁচিয়ে ধরে ওর কাঁধে মুখ গুজল। এতক্ষণ বুকের মধ্যে জ্বলজ্বল করতে থাকা সমস্ত জ্বলন্ত অগ্নিকুণ্ড যেন মুহূর্তেই নিভে গেল। হৃৎপিণ্ডের আনাচে কানাচে শীতল স্রোতের ঢেউ খেলতে লাগলো। হিয়ানের ভেতর থেকে আপনা আপনি যেন একটা স্বস্তির নিঃশ্বাস বের হয়ে আসলো। দিশা, সারিকা, সাইফা একে একে জিপ থেকে নেমে হিয়ানের সামনে দাঁড়ালো। তিনজনের চোখে মুখে বিষণ্ণতা এবং আতঙ্কের ছাপ। হিয়ান আলিশাকে ছেড়ে আলতো হাতে ওর গালে গড়িয়ে পড়া পানিটুকু মুছিয়ে দিল। তারপর ওর গালে দু হাতের তালু ছুঁয়ে বলল,
thank god তোমরা সবাই সেফলি ওখান থেকে আসতে পেরেছো। জানো, এতক্ষণ ভয়ে আমার হাত পা সব অবশ হয়ে আসছিল।
সবাই না ভাইয়া, শুধু আমরা চারজন এসেছি। মেঘাপি আর অভি ভাইয়া এখনও হয়তো ওই বাড়িতেই ফেসে আছে।
সাইফার কথা হিয়ান চমকে ওদের দিকে তাকালো। আলিশাকে ছেড়ে দিয়ে দ্রুত পায়ে এগিয়ে এসে সাইফার সামনে দাঁড়িয়ে অবাক কণ্ঠে জিজ্ঞেস করল।
ওরা আসেনি তোদের সাথে?
সাইফা মাথাটা নিচু করে ফেলল। থমথমে মুখে ডানে বামে ঘাড় নাড়িয়ে না সূচক জবাব দিল। হিয়ান হাত দিয়ে কপাল চেপে ধরে আতঙ্কগ্রস্ত কণ্ঠে বলে উঠল,
ও গড, এবার কি হবে? ওরা যদি মেঘের কোনো ক্ষতি করে ফেলে তখন কি হবে?
এতক্ষণে সমস্ত স্বস্তির চিহ্ন হিয়ানের চোখ মুখ থেকে মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল। ও মাথার চুল টানতে টানতে ছটফট শুরু করলো। এই মুহূর্তে ওর কি করা উচিত ও সেটাই বুঝে উঠতে পারল না। বাকিরা সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে হাঁসফাঁস করতে লাগলো। এর মধ্যেই লাল রঙের একটা গাড়ি এসে হিয়ানের গাড়ির ঠিক পাশেই থামলো। এত রাতে এত রাতে এই গ্রামের রাস্তায় গাড়ি আসার শব্দ শুনে হিয়ানরা সবাই উৎসুক দৃষ্টিতে সেদিকে তাকালো। গাড়ি থেকে আহান, আহির আর মিহিরকে নামতে দেখে ওদের সবার চোখ ছানাবড়া হয়ে গেল। ওরা বুঝতে পারল না আহানরা এখানে কিভাবে আসলো। ওদের তো এই মুহূর্তে এই জায়গায় আসার কথা না। কথাটা ভাবতে ভাবতে হিয়ান আহানদের দিকে এগিয়ে গেল। ব্যস্ত কণ্ঠে জিজ্ঞেস করল।
তোরা এখানে আসলি কিভাবে? I mean, আমরা এখানে আসি জানলি কিভাবে?
হিয়ান কথাটা বলার সাথে সাথে আহান খপ করে ওর শার্টের কলার চেপে ধরল। তারপর দাঁতে দাঁত পিষ্ট করে বলল,
কি ভেবেছিলি তোর এসব স্টুপিড মার্কে প্ল্যান করবি আর আমি কিচ্ছু জানতে পারবো না? তোর সাহস হলে কিভাবে এরকম একটা কাজ করার?
হিয়ান কিছু বলতে যাবে তার আগেই সাইফা ছুটে এসে আহানের সামনে দাঁড়ালো। তারপর অপরাধীর ভঙ্গিতে ব্যতি ব্যস্ত হয়ে বলল,
এখানে হিয়ান ভাইয়ার কোনো দোষ নাই ভাইয়া, সব দোষ আমাদের, যা করার আমরাই করেছি।
সাইফার কথা শুনে আহান ছাড়া মেরে হিয়ানের কলার থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। হিয়ান হতাশার ভঙ্গিতে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এর মধ্যেই মিহির এসে নিজের শরীরে সর্বশক্তি দিয়ে সাইফার গালে একটা চড় মারল। সাইফার মনে হলো কেউ ওকে ফুটবলের মতো কিক দিয়ে এক দেশ থেকে অন্য দেশে পাঠিয়ে দিয়েছে। ওর মাথার মধ্যে ঝিমঝিম করা শুরু হয়ে গেল। সারিকা আর দিশা ভয়ার্ত দৃষ্টিতে মিহিরের দিকে তাকালো। মিহিরের রাগ সম্পর্কে ওদের ভালো আইডিয়া আছে। মিহিরের চোখ মুখের অবস্থা দেখে ওরা ভালোই বুঝতে পারছে মিহির এবার ওদেরও ব্যান্ড বাজাবে। এসব ভাবতে না ভাবতেই সত্যি সত্যি মিহির এগিয়ে এসে দিশার গালে ঠাটিয়ে একটা চড় বসিয়ে দিল। দিশা গালে হাত দিয়ে কাদো কাদো ফেস করে মিহিরের দিকে তাকিয়ে বলল,
আমাকে মারলি কেন? আমি কি করেছি?
মিহির দিশার প্রশ্নের অ্যান্সার না দিয়ে সারিকার দিকে রক্তিম চোখে তাকালো। ওকে মারার জন্য দু কদম এগিয়ে আসতে নিতেই সারিকা দৌড়ে গিয়ে আহানের পিছনে লুকিয়ে পড়ল। তারপর পিছন থেকে আহানকে দু হাত দিয়ে শক্ত করে ঝাপটে ধরে ভয়ার্ত কণ্ঠে বলল,
আমাকে বাঁচাও ভাইয়া, না হলে মিহির ভাইয়া আমাকে মারবে। বিশ্বাস করো, আমি ইচ্ছে করে এসব করিনি। এই সব কিছু সাইফা আর মেঘাপির প্ল্যান ছিল। আমার আর দিশাপুর এখানে কোনো দোষ নেই। ইনফ্যাক্ট আমরা তো এখানে আসতেও চাইনি। ওরা দুজন আমাদেরকে হুমকি দিয়ে জোর করে এখানে নিয়ে এসেছে। বলেছে ওদের কথা না শুনলে ওরা দুজন আমাকে আর দিশা আপুকে প্রচুর মারবে।
কথাটা বলে সারিকা বাচ্চাদের মতো ভ্যাব ভ্যাব করে কেঁদে দিল। আহান সারিকার হাত ধরে পিছন থেকে টেনে সামনে এনে ওকে এক হাতে জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিল। তারপর আস্তে করে ওর গালে গড়িয়ে পড়া পানিটুকু মুছে দিতে লাগলো। সাইফার আগে দৃষ্টিতে সারিকার দিকে তাকালো। ওর ইচ্ছে করলো সারিকার পিছনে একটা লাথি মেরে ওকে পচা ডোবায় ফেলে দিতে। সারিকা এখানেও সারিকা এখনো ঠোঁট ফুলিয়ে ন্যাকা বাচ্চাদের মতো কাঁদছে, কারণ ও ভালো করেই জানে এই মুহূর্তে মিহিরের মারের হাত থেকে ওকে যদি কেউ বাঁচাতে পারে সেটা একমাত্র আহান। সারিকার এমন ন্যাকামি পনা দেখে সাইফা তেতে উঠল। রাগে ফোঁস ফোঁস করতে করতে এগিয়ে এসে বলল,
মিথ্যা বলার আর জায়গা পাস না? সবার সামনে ভালো সাজার জন্য এখন ন্যাকামি করছিস, মিথ্যাবাদী ঢঙ্গি মেয়ে একটা। তুই তো আমাদের সাথে এই প্ল্যানে সামিল ছিলি, এসব কিছু তো তোরই প্ল্যান ছিল। নিজে সব প্ল্যান করে আমাদের ফাঁসিয়ে এখন সবার সামনে ভালো সাজতে লজ্জা করছে না তোর? শেমলেস কোথাকার।
সাইফার কথা শুনে সারিকা একদম আকাশ থেকে পড়ল।
ও কান্না থামিয়ে ড্যাব ড্যাব করে সাইফার দিকে তাকিয়ে রইল আর ভাবতে লাগলো কি পরিমাণ পোল্টিবাজ হলে নিজে ভুল করে অন্য একজন নির্দোষ ব্যক্তির ঘাড়ে এভাবে কেউ দোষ চাপিয়ে দিতে পারে। সারিকা সাইফার কথার প্রতিবাদ করতে যাবে তার আগে মিহির এসে আবারও সাইফার অন্য গালে আরেকটা চড় বসিয়ে দিল। আকস্মিক আক্রমণের জন্য সাইফা একেবারেই প্রস্তুত না থাকায় ধপাস করে রাস্তার উপরে বসে পড়ল। মিহির সাইফার হাত ধরে টেনে ওকে রাস্তা থেকে উপরে দাঁড় করালো। তারপর রাগে চেঁচিয়ে বলল,
তোর লজ্জা করছে না এত বড় বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে? তোর কি মনে হয় আমরা ঘাসে মুখ দিয়ে চলি? আমরা জানি না এরকম উদ্ভট প্ল্যান কার মাথা থেকে বের হতে পারে আর কার পারে না। বেশি ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করিস না, ওকে? তোর প্রত্যেকটা রগে রগে যে শয়তান উদয় সেটা আমাদের খুব ভালো করে জানা আছে।
মিহিরের কথা শুনে সাইফা ক্ষিপ্ত দৃষ্টিতে মিহিরের দিকে তাকালো। ওর ইচ্ছে করলো কটমট করে চিবিয়ে চিবিয়ে মিহিরের হাড্ডি মাংস সব গিলে ফেলতে। এর মধ্যে আহান অত্যন্ত গম্ভীর স্বরে বলে উঠল,
স্টপ মিহির, এখানে আমি তোদের মারামারি করার জন্য নিয়ে আসিনি। Stay in your limit.
আহানের কথা শুনে মিহির এক ঝটকায় সাইফার হাত ছেড়ে দিয়ে রাগে ফোঁসফোঁস করতে লাগলো। আহির এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে সবটা দেখছিল। এবারে ও এগিয়ে এসে ভ্রুকুচকে জিজ্ঞেস করলো।
মেঘ কোথায়? ওকে তো দেখছি না। আর অভিব্র, অভিব্রই বা কোথায়? অভিব্র তো বলেছিল ও নাকি তোদের সাথেই ফিরবে, তাহলে ও আসেনি?
আহিরের কথা শুনে আহানের টনক নড়ল। ও আশেপাশে চোখ বুলিয়ে মেঘকে খুঁজতে লাগলো। আহান এখানে এসে মেঘকে দেখতে না পেয়ে প্রথমে ভেবেছিল মেঘ ওকে দেখে ভয় পেয়ে লুকিয়েছে, কারণ আকাজ কুকাজ করার পরে লুকিয়ে থাকাটা মেঘের পুরনো অভ্যাস। কিন্তু তাই বলে তো ওর এতক্ষণ লুকিয়ে থাকার কথা না। আহানের ভাবনার মাঝেই হিয়ান অবাক কণ্ঠে জিজ্ঞেস করল।
অভির সাথে তোর কথা হয়েছিল, কিন্তু ফোন পেল কোথায়?
আমার কথা হয়নি, ভাইয়ের সাথে কথা হয়েছে। সন্ধ্যার দিকে আন্টির ফোন নিয়ে অভিব্র ভাইকে কল করেছিল, তখনই এতদিনের ঘটে যাওয়া সব কিছু ও ভাইকে বলেছে, আর সাথে তোমাদের সবার এই গাঁজাখুরি মার্কা প্ল্যানের ব্যাপারও জানিয়েছে। নাহলে আমরা তো জানতেই পারতাম না আমাদের পেছনে তোমরা এইসব খিচুড়ি পাকিয়ে রেখেছো।
আহিরের কথা শুনে আলিশার অভির উপরে ভীষণ রাগ উঠল। ওর ভাইটা যে কি পরিমাণ অপদার্থ ও সেটা এখন বুঝতে পারছে। নিজে তো ওর কোনো কাজেই আসলো না, উল্টো যারা হেল্প করলো তাদেরকেও আহানের কাছে এভাবে ফাঁসিয়ে দিল। আলিশা মনে মনে অভিকে অনবরত কতগুলো গালি দিল। হিয়ান বিড়বিড় করে বলল,
শালা অপদার্থ, নিজে তো কিছু করতেই পারলি না, উল্টে আমার ফুলের মতো বোনগুলাকে মার খাওয়ালি। তোকে আমি পরে দেখে নিব শালাই তোর। নেহাত আজকে ঝামেলায় ফেসে গেছি দেখে তুই বেঁচে গেলি, নাহলে তোকে আমি আজকে এখানেই মেরে ধান খেতে পুঁতে ফেলে রাখতাম।
হিয়ানের বিড়বিড় করে বলা কথার মধ্যে আহির আবারও জিজ্ঞেস করল।
কি হলো? কিছু জিজ্ঞাসা করছি তো তোমাদের, চুপ করে দাঁড়িয়ে আছো কেন সবাই? মেঘ কোথায়?
কথাটা বলে আহির উচ্চস্বরে মেঘের নাম ধরে ডাকতে লাগলো। মুহূর্তেই সবার চোখে মুখে অন্ধকার নেমে আসলো। হিয়ান একটা শুকনো ঢোক গিলে বলল। আহির থমকে গেল। আহির থমকে গেল। অবাক দৃষ্টিতে হিয়ানের দিকে তাকিয়ে প্রশ্ন করল।
নেই মানে?
হিয়ান কিছু বলতে যাবে তার আগেই কঠিন দৃষ্টিতে আহান হিয়ানের দিকে তাকালো। তারপর শক্ত কণ্ঠে দাঁতে দাঁত চেপে বলল,
মেঘ নেই এখানে?
হিয়ান, প্লিজ don't say কি মেঘ ওদের সাথে এখানে আসেনি, ওই বাড়িতে রয়ে গেছে।
হিয়ান আহানের প্রশ্নের কোনো অ্যান্সার না দিয়ে অসহায় দৃষ্টিতে তাকালো ওর দিকে। এতেই আহান যা বোঝারও খুব ভালো করেই বুঝে গেল। আহান সারিকাকে ছেড়ে দিয়ে রেগে হিয়ানের গাড়ির বনেটের উপর একটা পাঞ্চ করলো। রাগে ওর পুরো শরীর রিরি করছে। মিহির তড়িৎ গতিতে এগিয়ে এসে হিয়ানের সামনে দাঁড়িয়ে ব্যগ্র কণ্ঠে জিজ্ঞেস করল।
মেঘ কি সত্যি ওখানে রয়ে গেছে?
হিয়ান তাকালো মিহিরের দিকে। মিহিরের চোখে মুখে এখন আর রাগ নেই, ভয় আর আতঙ্কের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। হিয়ান সাফাই দেওয়ার মতো ভঙ্গি করে বলল।
আসলে মিহির, আমি নিজেও বুঝতে পারিনি এরকম কিছু হবে। যদি আগে বুঝতে পারতাম তাহলে।
হিয়ানের কথার মধ্যেই আহান ওকে থামিয়ে দিল। রাগী কণ্ঠে চেঁচিয়ে বলে উঠল।
Just shut up, just shut up. আমি কারো থেকে কোনো রকম সাফাই শুনতে চাই না। এখন পর্যন্ত যে যা করেছ ভালো করেছ, এবার চুপচাপ আমার চোখের সামনে থেকে সবাই চলে যাও, নাহলে আজকে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
হিয়ান দ্রুত পায়ে আহানের দিকে এগিয়ে এসে বোঝানোর ভঙ্গিতে বলল।
I am sorry Ahan, trust me. এরকম কিছু হতে পারে জানলে আমি কখনো ওদেরকে এভাবে বিপদে জড়াতাম না। আসলে তখন আমার মাথা কাজ করা টোটালি বন্ধ করে দিয়েছিল, তাই আমি এরকম একটা ভুল করে ফেলেছি। তবে চিন্তা করিস না, মেঘকে ফিরিয়ে আনার জন্যে দরকার পড়লে আমি এখনই আলিশাকে নিয়ে ওর চাচার কাছে যাব। তারপর তাদের সবার কাছে ক্ষমা চেয়ে আলিশাকে ফিরিয়ে দিয়ে মেঘকে সেফলি এখানে তোর সামনে নিয়ে আসবো। I promise.
Ahan অগ্নি দৃষ্টিতে তাকালো হিয়ানের দিকে, কাট কাট কণ্ঠে বলল।
কোনো দরকার নেই, তোদের কাউকে কিচ্ছু করতে হবে না। মেঘকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আহান একাই যথেষ্ট। তোর এক্ষুনি আমার চোখের সামনে থেকে বিদায় হ, that's it. আমি আর কারো মুখ থেকে এসে বিষয়ে একটা শব্দ শুনতে চাই না।
মুখের উপরে এক জগ পানি এসে পড়তেই ধরফড়িয়ে উঠে বসল মেঘ। আশেপাশে তাকাতেই দেখলো ও এই মুহূর্তে জমিদার বাড়ির উঠোনে একটা কাঠের চেয়ারের উপরে বসা অবস্থায় আছে। ওর পাশেই অন্য একটা চেয়ারের উপরে অভি বসে রয়েছে। দুজনেরই মাথা থেকে শুরু করে জামার অর্ধেকটা অংশ একেবারে ভিজে চুপচুপে হয়ে আছে। দুজন চৌকিদার বড় বড় দুটো জগ হাতে নিয়ে ওদের সামনেই রাক্ষসের মতো রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। মেঘ আর অভি দুজনেই বুঝতে পারলো এই জগের পানি ওদের মাথায় ঢেলেই এই মানুষরূপী রাক্ষস দুজন ওদের সেন্স ফিরিয়েছে। ওরা একে অপরের দিকে একবার ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে আশেপাশে দৃষ্টি মেলে ভালো করে চোখ বোলাতে লাগলো।
বিয়ে বাড়িতে আগন্তুক ব্যক্তিরা সবাই ওদের চারপাশে গোল হয়ে দাঁড়িয়ে আছে, আর এমনভাবে ওদের দিকে তাকিয়ে আছে মনে হচ্ছে পারলে এক্ষুনি তারা ওদের কাঁচা গিলে ফেলবে। মেঘ শুকনো একটা ঢোক গিলল। মিনমিনের স্বরে অভিকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করল।
আমরা এখানে কিভাবে আসলাম অভি ভাইয়া?
অভি ড্যাব ড্যাব করে মেঘের দিকে তাকালো, তারপর অবাক হওয়ার ভান ধরে বলল।
সেটা আমি কীভাবে জানবো আপু? আমি তো আপনাকে চিনিই না, কে আপনি?
অভির কথা শুনে মেঘ আকাশ থেকে পড়ল। ও কয়েকশো বোল্টের শক খেয়ে চোখ বড় বড় করে অভির দিকে তাকালো। কিছু বলার জন্য মুখ খুলতে যাবে, ঠিক সেই মুহূর্তে পিছন থেকে একটা হুঙ্কার ভেসে আসলো। মোটা ভারী কণ্ঠে কেউ একজন চিৎকার দিয়ে বলে উঠল।
জ্ঞান ফিরছে ওদের?
ব্যক্তিটির এক চিৎকারে মেঘ আর অভি কেঁপে উঠল। দুজনেই ভয়ার্ত দৃষ্টিতে ঘাড় ঘুরিয়ে পিছনে তাকালো। দেখল সাদা ঢিলে ঢালা পাঞ্জাবি পায়জামা পরা একজন ব্যক্তি বড় একটা বন্দুক হাতে বাড়ির ভিতর থেকে বের হয়ে এদিকেই আসছে। ব্যক্তিটিকে দেখেই অভি থরথর করে কাঁপতে শুরু করলো। ওদের সামনে জগ হাতে দাঁড়িয়ে থাকা দুজন চৌকিদারের মধ্যে একজন উচ্চস্বরে বলে উঠল।
হ চাচা, হুঁশ আছে দুইজনারই।
চৌকিদারের কথা শুনে লোকটা গটগট করে হেঁটে এসে মেঘ আর অভির সামনে দাঁড়ালো। তারপর কোনো কিছু না বলেই ওদের দিকে বন্দুক তাক করলো। লোকটা বন্দুক তাক করার সাথে সাথে অভি লাফিয়ে চেয়ারের উপরে উঠে মুরগির বাচ্চার মতো চার হাত পা গুটিয়ে বসে পড়ল। মেঘ হতভম্ব হয়ে অভির দিকে তাকালো। যে ছেলে কলেজ আর ইউনিভার্সিটি লাইফে এত ঝগড়া ঝামেলা মারামারি করেছে, সে কিনা আজকে একটা সামান্য বন্দুক দেখে অসুস্থ মুরগির মতো এভাবে লাফাচ্ছে। এমন না যে মেঘ এই লোকটাকে ভয় পাচ্ছে না, মেঘেরও এই দানব মার্কার আগে লোকটাকে দেখে অসম্ভব ভয় লাগছে। ইনফ্যাক্ট এনাকে সিঁড়ির ওখানে দেখিয়ে মেঘ সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিল, কিন্তু তাও এখনও অভির মতো এত রিয়্যাক্ট করছে না। অভির চোখ মুখে যে অবস্থা হয়েছে তাতে মেঘের মনে হচ্ছে যে কোনো সময় অভি ভয়ে চোটে প্যান্ট ভিজিয়ে ফেলতে পারে। মেঘের এসব ভাবনার মধ্যেই সামনে দাঁড়িয়ে থাকা লোকটা দাঁতে দাঁত চেপে বলে উঠল।
আলিশা কোথায় আছে তাড়াতাড়ি বল, না হলে দুজনকে আমি এখনই গুলি করে মারব।
লোকটা কথাটা বলার সাথে সাথে অভি নিষ্পাপ বাচ্চাদের মতো ফেস করে ফেলল। তারপর একদম কিচ্ছু না জানার ভান করে বলল।
আলিশা কোথায় আছে সেটা আমরা কীভাবে জানবো চাচু? ওর তো সন্ধ্যায় বিয়ে হওয়ার কথা ছিল, এখন তো ওর শ্বশুরবাড়ি থাকার কথা, তাই না?
খবরদার, আমার সামনে একদম নাটক করবি না। আমি জানি আলিশার বাড়ি থেকে পালানোর পিছনে তোরই হাত রয়েছে। তখন তুই গুদাম ঘরে সিঁড়িতে দাঁড়িয়ে এই মেয়েটাকে যা যা বলছিস সব স্পষ্ট শুনেছি আমি।
শেষের কথাটা মেঘকে উদ্দেশ্য করে বললেন উনি। মেঘ ফাঁকা একটা ঢোক গিলে অভির দিকে তাকালো, কিন্তু অভির মধ্যে কোনো ভাবান্তর হলো না। ও আগের মতোই মুখভঙ্গি করে মেঘের দিকে তাকালো। এমন একটা ভাব করলো যেন মেঘকেও চিনেই না, জীবনে কখনো ওকে দেখেও নি। অভি ভ্রুকুচকে মেঘকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করল।
আপনি কে আপু? আর আমি আপনাকে কখন কি বললাম? আমি কি আপনাকে চিনি?
মেঘ হা হয়ে অভির দিকে তাকিয়ে রইল। অভি দৃষ্টি ঘুরিয়ে ওর চাচুর দিকে তাকিয়ে বলল।
বিশ্বাস করো চাচু, আমি এসবের কিচ্ছু জানি না। ইনফ্যাক্ট আমি এই মেয়েটাকেও চিনি না। ওনাকে আমি এই মাত্র এখানে দেখলাম।
অভির কথা শুনে মেঘের গেল মেজাজ খারাপ হয়ে। ওর আগে দৃষ্টিতে অভির দিকে তাকিয়ে দাঁত কটমট করে বলল,
কি মিথ্যুক ছেলে রে বাবা। আঙ্কেল, আপনি ওর একটা কথাও বিশ্বাস করবেন না, ও যা বলেছে সব মিথ্যা। আলিশা আপুকে পালাতে ওই সাহায্য করেছে, ও সব কিছুর পেছনে ওর হাত।
মেঘের কথা শুনে অভি আতঙ্কগ্রস্ত হয়ে ওর চাচুর দিকে তাকালো। তিনি রেগে বোম হয়ে বন্দুকের নলটা অভির বুকে চেপে ধরলেন। তারপর সিংহের মতো গর্জন করে বললেন,
মেয়েটা যা বলছে সেটা কি সত্যি অভি?
অভি এক লাফে চেয়ারের উপরে উঠে দাঁড়িয়ে গেল। ঝটপট এক হাতের তালু ওর মন্টুলাল চৌধুরীর মাথায় রেখে প্রতিজ্ঞা করার মতো করে বলল,
বিশ্বাস করো চাচু, আমার ডাকাত বংশ দিব্যি, আমি এসবের কিচ্ছু জানতাম না।
মেঘ চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে গেল। দাঁতে দাঁত চেপে মন্টুলাল চৌধুরীর উদ্দেশ্যে বলল,
এভাবে ও মুখ খুলবে না আঙ্কেল, আপনি একটা বাঁশ দিয়ে ওর পেছনে কয়েক ঘা দিন, দেখবেন সুরসুর করে সব বলে দিয়েছে।
মেঘের কথা শুনে সত্যি সত্যি মন্টুলাল চৌধুরীর বন্দুকের মাথার অংশ দিয়ে অভির পিছনে জোরে একটা বাড়ি মারল। সাথে সাথে অভি চেয়ারের উপর থেকে মুখ থুবড়ে মাটিতে উপর হয়ে পড়ে গেল। গ্রামের মানুষজন সব উচ্চস্বরে হেসে উঠলেন। মেঘ পাশ থেকে ফোড়ন কেটে বলল,
একটাতে হবে না আঙ্কেল, আরো কয়েকটা দিন।
মেঘের কথা শুনে মন্টুলাল চৌধুরী আবারও অভিকে মারার জন্য উদ্যত হতেই অভি এক লাফে দাঁড়িয়ে গেল। তারপর একটা ভো দৌড় দিয়ে উঠোনের এক প্রান্তে থাকা বড় মোটা আম গাছটার নিচে গিয়ে দাঁড়ালো। ওকে ধরার জন্য চৌকিদারেরাও ওর পিছনে পিছনে দৌড় দিল, কিন্তু তারা ওর কাছে পৌঁছানোর আগেই ও লাফিয়ে আম গাছে উঠে সেই গাছের মগডালে বসে পড়ল। তারপর মেঘকে উদ্দেশ্য করে চেঁচিয়ে বলতে লাগলো।
মেঘের বাচ্চা ঘষাটি বেগম, নিজে এসব প্ল্যান করে এখন আমাকে ফাঁসাতে চাইছিস? তোর বিয়ে হবে না বেয়াদব মেয়ে। তুই সিঙ্গেল অবস্থায় পটল তুলবি, তারপর সারা জীবন বটগাছের উপরে বসে সিঙ্গেল পেতনি হয়ে ঠ্যাং দোলাবি। এটা আমার মতো নিষ্পাপ এক বাচ্চা ছেলের অভিশাপ।
মন্টুলাল চৌধুরী পড়ে গেলেন মহা কনফিউশনে। উনি অভির কথা বিশ্বাস করবেন নাকি মেঘের কথা বিশ্বাস করবেন সেটাই বুঝে উঠতে পারলেন না। তাই এবার সন্দিহান দৃষ্টিতে মেঘের দিকে তাকালেন। মেঘ ওনার দৃষ্টির মানে বুঝতে পেরে উনি কিছু জিজ্ঞেস করার আগেই সাফাই দেওয়ার ভঙ্গিতে বলল,
ওর কথা একদম বিশ্বাস করবেন না আঙ্কেল। দেখলেনই তো একটু আগেই ও বলল ও নাকি আমাকে চিনতেই পারছে না, অথচ এইমাত্র ও আপনার সামনেই আমার নাম ধরে ডাকলো। যদি ও আমাকে নাই চেনে তাহলে ও আমার নামটা জানলো কিভাবে বলুন তো?
ঠিক বলছো, সব নষ্টের গোড়া হচ্ছে ওই ছেলেটা। ওর মধ্যে যত ভেজাল আছে। আমারই ভুল হয়েছে, কেন যে আজকে ওকে রুম থেকে বের করার অনুমতি দিলাম। ওকে আজকের দিনটা রুমে বন্ধ করে রাখা উচিত ছিল, তাহলে আর এরকম ঘটনা ঘটতো না।
কথাটা বলে মন্টুলাল চৌধুরী আম গাছটার দিকে এগিয়ে গেলেন। মেঘও মিচকে একটা হাসি দিয়ে ওনার পিছনে পিছনে গেল। উনি গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে অভিকে উদ্দেশ্য করে হুমকির স্বরে বললেন,
এখনও সময় আছে অভি, গাছ থেকে তাড়াতাড়ি নাম আর বল আলিশা কোথায় আছে, না হলে কিন্তু তোর কপালে আজকে দুঃখ আছে।
গাছ থেকে নামলেও আমার কপালে দুঃখ আছে, আর গাছে থাকলেও আমার কপালে দুঃখ আছে। নিচে নেমে কপালে দুঃখ আনার চেয়ে এখানে বসে থাকা অবস্থায় দুঃখ আনাটাই আমার কাছে মঙ্গলজনক। তাই আপাতত পৃথিবী উল্টে গেলেও আমি গাছ থেকে নামছি না।
ভালো কথার ছেলে ও না আঙ্কেল, আপনি বরং ওর পাছায় একটা গুলি করে দিন, দেখবেন এমনিতেই ধপাস করে নিচে পড়ে গেছে।
মেঘকে ফিসফিস করে কথা বলতে দেখে অভি চিল্লিয়ে বলে উঠল।
এই ঘষেটি বেগমের কোনো কথা শুনো না চাচু, ইতিহাস সাক্ষী। এক ঘষেটি বেগমের ষড়যন্ত্রে সিরাজউদ্দৌলার রাজত্ব চলে গেছে, আর এই ঘষেটি বেগমের ষড়যন্ত্রে তোমার জমিদারি তো যাবেই, সাথে তোমার লুঙ্গি গামছাও হাতছাড়া হয়ে যাবে। এখনও সময় আছে, এই কুটনি মেয়ের পরামর্শ থেকে দূরে থাকো। একে ভোলা ভালা দেখলে কি হবে, এটা আজ তো একটা রক্তচোষা ডাইনি।
অভির কথা শুনে মেঘ রাগী দৃষ্টিতে ওর দিকে তাকালো, একা একা বিড়বিড় করে বলল।
অভির বাচ্চা, একবার এখান থেকে বের হতে পারি, তারপর তোর নাকের পানি আর চোখের পানি দিয়ে আমি আমি যদি তোকে সিঙ্গারা না খাওয়াতে পেরেছি তাহলে আমার নামও তাসনুবা সায়াজ মেঘনা না।
অভি নানান কথা বলে মন্টুলাল চৌধুরীকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু উনি ওর একটা কথাও কানে তুলছে না। বরং অভির কথা শুনে ওনার রাগের মাত্রা তরতর করে বেড়ে যাচ্ছে। মেঘ পাশে দাঁড়িয়ে ঠোঁট চেপে মিচকে হাসছে আর মজা নিচ্ছে। অভিকে এই অবস্থায় দেখে ওর বেশ মজা লাগছে। মন্টুলাল চৌধুরী এবার অতিরিক্ত রেগে বন্দুকের নল আবার অভির দিকে তাক করলেন। তারপর ভারী কণ্ঠে হুঙ্কার দিয়ে বললেন।
আমি শেষবারের মতো বলছি অভি, পাঁচ সেকেন্ডের মধ্যে তুই গাছ থেকে নিচে সমস্ত সত্যিটা আমাদের সবাইকে বলে দিবি। না হলে আজকে তোর সাথে ঠিক কী কী ঘটবে সেটা তুই আন্দাজ করতে পারছিস না।
কথাটা বলে মন্টুলাল চৌধুরী রক্তিম চোখে অভির দিকে তাকাতেই বাড়ির মেইন গেট দিয়ে একটা লাল রঙের গাড়ি এসে বাড়ির বাউন্ডারির ভিতরে প্রবেশ করলো। গাড়ির শব্দ কর্ণগোচর হতেই সবাই কৌতূহল নিয়ে সেদিকে তাকালো। মন্টুলাল চৌধুরী ব্রুকুচকে বন্দুকটা নামিয়ে সেদিকে এগিয়ে গেলেন। একে একে গাড়ির দরজা খুলে তিনজন সুদর্শন ছেলে গাড়ি থেকে নেমে মন্টুলাল চৌধুরীর সামনে এসে দাঁড়ালো। মেঘ আহানদের এই মুহূর্তে এখানে দেখে শুকনো ঢোক গিলল। আহান মেঘের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে এক নজর তাকিয়ে মন্টুলাল চৌধুরীর দিকে এগিয়ে আসলো। ঠোঁটের কোণে মুচকি হাসি রেখা ঝুলিয়ে বেশ সুন্দর করে মন্টুলাল চৌধুরীর উদ্দেশ্যে সালাম দিল। উনিও ভদ্রতা বজায় রেখে সেই সালামের উত্তর দিলেন। তারপর কপালে ভাঁজ ফেলে জিজ্ঞেস করলেন।
তোমরা কারা? তোমাদের চিনলাম না।
আমাকে আপনি চিনবেন না আঙ্কেল, আমার নাম আহান। আমি আর অভি কলেজ লাইফ থেকে একে অপরের বেস্ট ফ্রেন্ড।
অভির বেস্ট ফ্রেন্ড কথাটা শুনে মন্টুলাল চৌধুরীর কপালে চিন্তার শুকনো ভাঁজ পড়ল। উনি আহানকে কিছু জিজ্ঞেস করতে যাবেন তার আগে আহান অনুনয়ের ভঙ্গিতে বলে উঠল।
আঙ্কেল, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি কি আপনার সাথে একান্তে একটা কথা বলতে পারি? বেশি সময় নিব না, শুধুমাত্র দশ মিনিট সময় দিলেই হবে। প্লিজ আঙ্কেল, না করবেন না। আমি অনেক আশা নিয়ে শুধুমাত্র আপনার সাথে কথা বলার জন্য অত দূর থেকে এখানে এসেছি।
আহানের কথা বলার এমন নমনীয় ভঙ্গিতে মুহূর্তেই মধ্যেই মন্টুলাল চৌধুরীর হৃদয় ছুঁয়ে গেল। উনি মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলেন সামনে দাঁড়িয়ে থাকা অতি মাত্রার সুদর্শন যুবকটির দিকে। আহানের এইটুকু কথাটা শুনেই ওনার মনে হলো এই ছেলেটির মনটাও ওর চেহারার মতোই সৌন্দর্যতে পরিপূর্ণ। উনি আহানকে চোখ দিয়ে ইশারা করে ওনার সাথে বাড়ির ভিতরে যাওয়ার জন্য বললেন। আহানও গুটি গুটি পায়ে ওনাকে অনুসরণ করে ওনার পিছু পিছু যাওয়ার জন্য পা বাড়ালো। ওনারা ভেতরে যেতেই অভি এক লাফে গাছ থেকে নেমে মিহির আর আহিরের দিকে এগিয়ে আসলো। তারপর ফোঁস করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল,
thank god ভাই, তোরা সঠিক সময় এখানে এসেছিস, না হলে আজকে ওই লাল ডাকাত নির্ঘাত আমার উপরে যাওয়ার টিকিট কনফার্ম করে দিত।
মেঘ গটগট করে এগিয়ে এসে অভির সামনে দাঁড়ালো। তারপর দাঁতে দাঁত পিষে বলল,
ভালোই হতো। তোমার মতো একটা অপদার্থের এই পৃথিবীতে বেঁচে থাকার তো কোনো অধিকার নেই। শুধুমাত্র তোমার জন্যে আমার এত সুন্দর একটা সাজানো প্ল্যান নষ্ট হয়ে গেছে, আর আমি তোমার খচ্চর চাচার জালে ফেসে গেছি। তখন যদি তুমি ওভাবে এসে চিৎকার না দিতে তাহলে আমিও এতক্ষণে আলিশা আপুদের সাথে পগার পার হয়ে যেতাম।
মেঘের কথার প্রতি উত্তরে অভি কিছু বলতে যাবে তার আগে আহির ফিচেল হেসে বলে উঠল,
চিন্তা করিস না, তোকে পগার পার করার লোক এখানে এসে গেছে, একটু ধৈর্য ধর শুধু। আজকে তোর কপালে মস্ত বড় শনির দশা ঘুরছে।